মাছের রানী ইলিশ দিয়ে আজকে রান্না করতে চলেছি ইলিশ সুন্দরী। আর সাথে আছে আরও দু রকমের মাছ, তবে এগুলো আমি আজকে রান্না করছি না, শুধু ইলিশ মাছটাই আজকে রান্না করব। এবং এই মাছগুলো আমি কেটে ধুয়ে পিস করে ফ্রিজে রেখে দেবো। আজকে ইলিশ মাছ ভাজাও খেতে ইচ্ছে করছে এবং ইলিশ মাছ দু পিস নেব ভাজা করতে, আর হচ্ছে তেলাপিয়া মাছ দু পিস। ইলিশ সুন্দরী রেসিপির জন্য প্রথমেই আমি সর্ষে নিয়ে নিলাম একটা মিক্সিং জারে, কালো সর্ষে এবং সাদা সর্ষে, আর দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, আর দেব তিন চামচ মতো পোস্ত দানা। ইলিশ মাছের এই রেসিপিটি কিন্তু একদমই সহজ। ইলিশ মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং তার যা নিজস্ব গন্ধ আছে তাতে করে অন্য কোনো খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আমি কিছুটা কাজু দিয়ে দিচ্ছি এর মধ্যে, কাজু দিলে স্বাদটা একটু বেড়ে যায়। ব্যাস, আর কোনো মশলা আমি অ্যাড করছি না। এবার দিয়ে দেবো কিছুটা জল। জল দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এই দেখো একদম মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। ইলিশ মাছ যেহেতু খুব বেশি ধুতে নেই, তাই জন্য আমি দু থেকে তিনবার ওয়াশ করে নিয়েছি ভালো করে। ইলিশ মাছ তোমাদের কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। এবার আমি মাছগুলোর গায়ে নুন হলুদ দিয়ে দিচ্ছি। এখান থেকে কয়েক টুকরো মাছ আমি ভাজার জন্য তুলে রাখবো, আর বাদবাকিটা হবে ইলিশ সুন্দরী। তোমরা রেসিপিটা দেখে কিন্তু বুঝতে পারছো যে এটা কিন্তু সর্ষে ইলিশ টাইপেরই, একদমই ঠিক। এটা সর্ষে ইলিশ ভাবেই আমি এতদিন বলে এসেছি এবং রান্না করে এসেছি। আমার এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং আমি একটা নতুন নামকরণ করলাম, সেটা হচ্ছে ইলিশ সুন্দরী। তো নামটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু দু পিস তেলাপিয়া আর চার পিস ইলিশ আমি তুলে রাখলাম। এবার আমি কড়াইতে মাছগুলোকে সাজিয়ে নিলাম ইলিশ সুন্দরীর জন্য। এবার পালা সর্ষে বাটাটা এর ওপর থেকে দিয়ে দাও। তো সাজানো মাছগুলোর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এরপরে এই মশলার ওপরে আমি একটু সর্ষের তেল অ্যাড করছি। বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করতে হবে, মানে যতটা রান্নার জন্য দরকার একটু আন্দাজ মতো দিলেই হয়ে যাবে। এইবার হলো সুন্দরভাবে মাখামাখির পালা। আমি বেশ সুন্দরভাবে হাত দিয়ে আলতো আলতোভাবে মাছগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি মশলাটা। এটা কিন্তু হাত দিয়েই করতে হবে, এটা হাতা খুন্তি দিয়ে করলে ঠিক ভালো লাগে না। হাত দিয়ে হাতের একটা ছোঁয়ার ব্যাপারই আলাদা। হাতা খুন্তি নাড়ার থেকে হাত দিয়ে এরকম মেখে ঝুঁকে রান্না করলে আমার মনে হয় হাতের স্পর্শে রান্নার স্বাদটাই কিন্তু বেড়ে যায়। মশলার সাথে মাছ মাখানো একদম হয়ে গেছে। এবার আমি কিছুটা চেরা কাঁচা লঙ্কা এখানে ছড়িয়ে দিচ্ছি। মশলার মধ্যেই কিন্তু আমার লঙ্কা বাটা ছিল, তবুও আমি এটা গার্নিশিংয়ের জন্য, মানে একটু ভালো লাগবে দেখতে, তাই জন্য চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, যেটা কিনা আগে পড়েনি হলুদটা, এখন আমি অ্যাড করছি হলুদ। এবার আমি দিয়ে দেবো জল। এবার পরিমাণ মতো জল, মানে মিক্সি বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি জল আমি এখানে দেব না, কারণ ইলিশ মাছ হতে কিন্তু খুব কম সময় লাগে, তাই জন্য এখানে খুব বেশি জলের কোনো প্রয়োজন নেই। আমি পরিমাণ মতোই জলটা দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনা তুলে দেখলাম এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। গ্রেভিটা বেশ থকথকে হয়ে এসছে এবং মাছগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে।
এবার আমি এখানে অ্যাড করব কিছুটা পরিমাণে দুধ। এখানে আমি হাফ বাটি পরিমাণে দুধ নিয়েছি। এই দুধটা কিন্তু সমস্ত মাছের ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। গ্রেভিটা আর একটু শুকিয়ে এলে আমি নামিয়ে নেব এবং নামানোর আগে কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এতে করে রান্না একটা আলাদাই ঝাঁঝ আসবে। ইলিশ মাছ রান্না করতে কিন্তু সর্ষের তেলের একটা আলাদাই ভূমিকা আছে। এবার আমি দু থেকে তিন মিনিট এটা রান্না হতে দেব। রান্না হয়ে গেল কিনা কিভাবে বুঝবে, এই দেখো, এইরকম লুকটা যখনই আসবে তখনই ভাববে যে রান্নাটা অলমোস্ট রেডি। এবার আমাদের নামিয়ে নিয়ে পরিবেশন করলেই গরম গরম ভাতের সঙ্গে আহা ইলিশ সুন্দরী জাস্ট জমে ক্ষীর। গার্নিশিংয়ের জন্য আমি কিছুটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি ওপর থেকে। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। কিন্তু এটা কিন্তু সর্ষে ইলিশও বলা যায়, আমি কিন্তু একটু ভালোবেসে নামটা রাখলাম ইলিশ সুন্দরী। তো নামটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও, আর রান্নাটা কেমন হলো দেখতে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপিটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। টাটা।